সালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, makkah মসজিদুল হারাম, হারাম শরীফে ক্লক টাওয়ারের নিচে এই সাইটে দেন ফি সাবিলিল্লাহ, এখানে খেজুর দিতেছে, পানি দিতেছে, জুস দিতেছে। দেখেন কত হাজিরা সবাই আসছে, লাইন ধরছে। দেখেন কত বড় একটা লাইন, এটা হচ্ছে পুরুষদের লাইন, ছেলে মানুষ, ছেলে হাজিদের, আর এটা হচ্ছে মহিলা হাজিদের। দেখেন আপনারা দুটো লাইন ধরছে, অনেক বড় লাইন, মনে হয় চার পাঁচশো লোক হবি, চার পাঁচশো হাজি হবি খাবার নেওয়ার জন্য লাইন ধরছে। ফি সাবিলিল্লাহ, ফ্রি খাবার। মক্কা শহরে, মক্কায় মসজিদুল হারামে কোনো প্রকার যাদের হয়তো টাকা পয়সা নাই, যাতে হোটেলের খাবার হয়তো ভালো লাগতেছে না, তারাও এখানে লাইনে দাঁড়াবি, সবাইকে খাবার দিব, সবাইকে ফি সাবিলিল্লাহ। খেজুর দিতেছে, খেজুরের প্যাকেট, আজকে বড় বড় গাড়ি আসছে, খেজুরের প্যাকেট দিতেছে। দেখেন কত হাজি লাইন ধরছে, কত হাজি। এটা হচ্ছে খোদাই রোডের, এটা কবিতরের চক্কর আছে, কবিতরের ফিল্ড, ওই কবিতরের ওই জায়গাত ফি সাবিলিল্লাহ খাবার দিতেছে। দেখেন আজকে, দেখেন আপনারা কত ভলেন্টিয়ার, দেখেন অনেক লেবার কাজ করতেছে খাবার দেওয়ার জন্য। দেখেন ওই সাইডটাতে মহিলা হাজিদের খাবার দিতেছে, আর এই সাইড দিয়ে পুরুষ হাজিদের। দেখেন আপনারা কত বড় একটা লাইন, বিশাল বড় লাইন, প্রায় চার পাঁচশো লোক লাইন ধরছে, খাবার নিতেছে। দেখেন, দেখেন আপনারা, দেখেন কত বড় একটা লাইন, দেখেন প্রায় তিন চারটা গাড়ি আসছে আজকে খাবার দেওয়ার জন্য। দেন এই খেজুর পাইলাম, এই খেজুর দিতেছে ফি সাবিলিল্লাহ, এক প্যাকেট করে খেজুর দিতেছে, স্যান্ডউইচ দিতেছে, জুস দিতেছে।